আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আবারও আপনাদের মাঝে একটি সেল আপডেট। তো আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে প্রতিষ্ঠান থেকে এই মাসে প্রায় 4-5টা গাড়ি বিক্রয় হয়ে গেছে। তো সবাই দোয়া রাখবেন। আর আজকের গাড়িটা যাচ্ছে আমাদের এক চাচা নেছে, কিছুদিন আগে বায়না করে গেছিলো, আজকে গাড়িটা ডেলিভারি। যে সিআরপিটো ডুয়েল গ্লাসের যে গাড়িটা ছিল মাহিন্দ্রা, সে গাড়িটা কিন্তু আজকে ডেলিভারি হয়ে যাচ্ছে। তো চাচার সাথে আমরা একটু কথা বলবো। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন না? তো গাড়িটা তো আমাদের প্রতিষ্ঠানে মনে হয় 2-3 বার এসে দেখছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি পছন্দ হয়েছে।
হ্যাঁ, যাক পছন্দ হয়েছে তো? পছন্দ হয়েছে, মনের মতো হয়েছে তো?
হ্যাঁ, গাড়ি তো কিনে নিলাম, পছন্দের মধ্যে কিনেই তো নিলাম।
যা কিনে এনেছেন, টুকটাক হুট টুট লাগাই দেওয়া যেসব কাজকর্ম ছিল করাই দিছি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, করাই দিছি, গাড়ির এফিডেভিট করাই দিছি। তো আমাদের প্রতিষ্ঠান আপনাদের কেমন লাগছে তাই বলো?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে? দূর দূরান্ত থেকে এসে নিয়ে যেতে পারবে গাড়ি?
হ্যাঁ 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 হ্যাঁ, পারবো, ভালো আছে।
পারবে না? আর আপনি কোথা থেকে আসছেন?
সর্বদূষণ, ফরিদপুর সর্বদূষণ।
ফরিদপুর। তো ভিউয়ার্স, আমাদের গাড়িটা কিন্তু চলে গেল ফরিদপুর। তো আঙ্কেলের এই কাকার এই ভাই, এই ছেলে, এই যে গাড়িটা হয়তো বা কিনেছে। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
তো আপনার গাড়িটা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
চালাইছিল তো গাড়িটা আপনার মাশাআল্লাহ খুব ভালো আছে।
হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ, ভালো,
ঠিক আছে ভাই, এই যে গাড়িটার কাগজ, তো গাড়িটার কাগজ দিয়ে দিলাম। তো গাড়ির শোরুম ক্লিয়ারেন্স, স্টাম্প সব পাইছেন?
সব পাইছি।
তো আচ্ছা ড্রাইভার ভাই, গাড়ি ঠিক আছে তো?
হ্যাঁ, গাড়ি ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। তো আমাদের কাছে কিন্তু এখন নিউ হল্যান্ড, মাহিন্দ্রা, সোনালিকা গাড়ি আছে। সামনে আবারও নতুন নতুন গাড়ি আসবে, ভিডিও দেখাবো। আর বর্তমান যে গাড়িগুলো আছে এগুলো যদি প্রয়োজন হয় আপনারা নিতে পারেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত কি, শুধুমাত্র সেল আপডেটটা দেওয়ার জন্য ভিডিওটি দেওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের কিন্তু লোকেশন যশোর সদর চাঁচড়া বাজার মোড়। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত কি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, গাড়িটা রোটার সহকারে যাচ্ছে।